আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার। আগামীকাল আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের শাড়ি লেহেঙ্গার যে শোরুম, প্রত্যেকটা শোরুমে আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুম। এখানে আপনাদের জন্য সব ধরনের লাক্সারি পাড়ি শাড়ি থাকবে, সব ধরনের বেনারসি থাকবে, খাদ্য শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে। একটা বেনারসি দেখাতে হবে এখান থেকে। আমি দেখাই আপনাদের এই ভিডিওটার মধ্যে যে যারা প্রিমিয়াম বেনারসি চান, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের প্রিমিয়াম বেনারসিগুলো পাবেন। প্লাস হচ্ছে লাক্সারি শিফনের ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো থাকবে এই শোরুমে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে purnimasaree। এবং এই টাইপের বেনারসিগুলো যারা চান যে একটা পিওরের বেনারসি নেবেন, যে বেনারসিগুলা মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, বাট এখানে ইনশাল্লাহ আমি এতটুকু কনফিডেন্টলি বলতে পারবো আপনাদেরকে, সারা বাংলাদেশ থেকে আপনারা অনেক কম প্রাইসে পাবেন আমাদের purnimasaree থেকে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর, বেনারসির মধ্যে সম্পূর্ণ সাথে জরি আর হচ্ছে রিয়েল স্টোনে কাজ করে। এই টাইপের বেনারসি শাড়ি পাবেন, প্লাস সব ধরনের পারিবার শাড়ি কালেকশন পাবেন। এবং এখানে আপনাদের জন্য সব ধরনের এক্সক্লুসিভ শাড়ি কালেকশনগুলো থাকবে, পাড়ি শাড়ি কালেকশনগুলো থাকবে, কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় purnimasaree। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, শাড়ির শোরুম। এই শোরুমটার মধ্যে আগামীকাল আসলে আপনাদের বেনারসি কালেকশন থাকবে। এখানে প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন পাবেন। ইভেন আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা থেকে সব প্রাইসের বেনারসি পাবেন। পাড়ি শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি কালেকশনগুলো থাকবে। এবং যারা ভাইরাল কানি সিল্কের শাড়িগুলো চান, ওই শাড়ি কালেকশনগুলো আমাদের শোরুমে আসতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে purnimasaree। আগামীকাল প্রত্যেকটা শোরুম আপনাদের জন্য খোলা থাকবে। এবং আমাদের শাড়ির যে আরেকটা শোরুম, আমাদের এটা লেহেঙ্গার শোরুম, লেহেঙ্গার শোরুমে আগামীকাল আপনার জন্য সব ধরনের লেহেঙ্গার মধ্যে অফার পাবেন। প্লাস আমাদের এই শাড়ির যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে আগামীকাল আপনার জন্য সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় purnimasaree। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।